ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর পদত্যাগের দাবিতে উত্তাল মহারাষ্ট্র বিরোধীরা ক্রমাগত মোদী ও বিজেপিকে কোন ঠাসা করছে মূর্তির পতনকে মোদী সরকারের পতন হিসেবেই দেখছে বিরোধী দলগুলো ইন্ডিয়ান এক্সপ্রেস বাংলার বরাত দিয়ে এমন তথ্য জানা গেছে নবনির্মিত শিবাজি মূর্তি ভেঙে পড়ার ঘটনায় খুঁসছে রাজ্যের বিরোধী জোট এদিকে সামনেই মহারাষ্ট্রের নির্বাচন যদিও মূর্তি ভাঙার ঘটনায় ক্ষমা চেয়েছেন খোদ নরেন্দ্র মোদী তাতেও কমেনি অশান্তিরাজ রাজ্য জুড়ে চলছে প্রতিবাদ মোদী সরকারের পদত্যাগের দাবি করছেন তারা শিবাজি মূর্তি ভেঙে পড়ার প্রতিবাদে মোদীকে ভেঙে পড়ার প্রতিবাদে বিরোধী দলগুলি গেটওয়ে অফ ইন্ডিয়ার দিকে মিছিল করার সময় প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং শিবসেনা নেতা উদ্ভব ঠাকরে সরকারকে মনে করিয়ে দিয়েছিলেন যে মহারাষ্ট্রের জনগণ তাদের কখনোই ক্ষমা করবে না উদ্ভব ঠাকরে বলেছেন আমরা এখানে জড়ো হয়েছি এই দুর্নীতিগ্রস্ত সরকারকে ভারত থেকে উৎখাত করার জন্য আসন্ন বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এই ধরনের প্রতিবাদ রাজনৈতিকভাবে উদ্দেশ্যব্রণোদিত বলে অভিহিত করেছেন রাজ্য বিজেপির মুখপাত্র কেশব উপাধ্যায় মাত্র আট মাস আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যে মূর্তিটি উন্মোচন করেছিলেন সেই মূর্তিকে কেন্দ্র করেই শুরু হয়েছে মহারাষ্ট্রের রাজনৈতিক কোন্দল শুক্রবার প্রধানমন্ত্রী মোদী নিজে শিবাজী মূর্তি ভেঙে পড়ার ঘটনায় ক্ষমা চাওয়ার পরে কংগ্রেস বলছে প্রধানমন্ত্রী যেহেতু ভুল স্বীকার করেছেন তাই মহারাষ্ট্র সরকারের পদত্যাগ করার সময় এসেছে এই প্রেক্ষাপটে শিবসেনা সাংসদ সঞ্জয় রাউত মুম্বাইয়ে মিডিয়ার সাথে কথা বলার সময় মোদী সরকারকে নিশানা করেছেন তিনি দাবি করেন মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ সব কিছুর মাস্টারমাইন্ড গোটা দেশ এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এটা জানে তাই তাকে ক্ষমা চাইতে হয়েছে সঞ্জয় রাউত আরও বলেন মাত্র সাত মাসের মধ্যে ছত্রপতি শিবাজী মহারাজের মূর্তি ভেঙে পড়ল তাই আমাদেরকে কি চুপ থাকা উচিত আমরা শিবাজি মহারাজের সম্মানে প্রতিবাদ করতে যাচ্ছি রাউত বলেন দেবেন্দ্র ফরনবিশ মহারাষ্ট্রের খলনায়ক শিবাজি মহারাজের মূর্তি ভেঙে পড়ার ঘটনায় এমবিএর প্রতিবাদে প্রতিক্রিয়ায় মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী দেবেন্দ্র ফড়নবিশ বলেছেন আন্দোলন হচ্ছে তার সম্পূর্ণ রাজনৈতিক আন্দোলন এবং তারা কখনও ছত্রপতি শিবাজী মহারাজকে সম্মান করেননি লালকেল্লা থেকে নেহেরু এবং ইন্দিরা গান্ধীর একটি ভাষণেও ছত্রপতি শিবাজী মহারাজের কথা উল্লেখ করেননি পণ্ডিত নেহেরু তার ডিসকভারি অফ ইন্ডিয়া বইতে ছত্রপতি মহারাজাকেও অপমান করেছেন মূর্তি ভেঙে পড়ায় মোদী বলেছেন ছত্রপতি শিবাজী মহারাজ শুধু একটা নাম নয় তিনি শুধু রাজা নন তিনি আমাদের ঈশ্বর আমি তার পায়ে মাথা ঠেকিয়ে ক্ষমা প্রার্থনা করতে চাই যারা ছত্রপতি শিবাজী মহারাজকে আরাধ্য বলে মনে করেন তাদের কাছেও আমি মাথা নত করে ক্ষমা চাইছি তাদের ভাবাবে কতটা আহত হয়েছে সেটা আমি বুঝি মাজহারুল আলম কালের কণ্ঠ